আজকে চলে এসেছি বহরমপুরের আরেকটা বেশ নামকরা রেস্তোরাঁ নিউ হাভেলিতে, যেটা মোহন মলের ঠিক উল্টো দিকে রয়েছে। আসলে ভিডিওটা আমি ফেরার সময় করছিলাম, তাই এখানে আশেপাশে অনেক দোকানই বন্ধ হয়ে গেছিল, কারণ বেশ রাত হয়ে গেছিল। তো চলো, নিউ হাভেলিটা হলো এই বিল্ডিংটার ওপরে, মানে যেখানে ঘোষ লস্যিটা রয়েছে তার ঠিক ওপরে। ভেতরে অ্যাম্বিয়েন্সটা এমন, এটা আগে হাভেলি নামে পরিচিত ছিল, এখন নিউ হাভেলি হয়েছে। তো কী কী অর্ডার দিয়েছিলাম সেটা দেখিয়ে দিই, তার সাথে তোমাদের সাথে শেয়ার করব এখানকার খাবার দাবারের মান কেমন। প্রথমে স্টার্টার হিসাবে আমরা অর্ডার করেছিলাম ফিশ টিক্কা, যেটা ভেটকি ফিশ টিক্কা ছিল, 6 পিস ছিল আর দাম ছিল 320 টাকা। এর সাথে স্যালাড দিয়েছিল, একটা গ্রিন চাটনি দিয়েছিল। একদম পিওর ভেটকি ফিশের ছিল, এতটাই সফট যে চামচ দিয়ে টাচ করলে এটা কেটে যাচ্ছে। এই দেখো পিওর ভেটকি ফিশের ফিশ টিক্কা, এটা আমাদের সকলের খুব পছন্দ হয়েছে। আমরা এটা এতটাই ভালো লেগেছিল যে বাড়ির জন্য আরও একটা এক্সট্রা প্লেট অর্ডার করে নিয়ে গেছিলাম। আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছিলো, আমার মেয়েরও ভালো লেগেছিলো। কিছুদিন আগে পাপ্পু ধাবায় রেশমি ফিশ কাবাব খেয়েছিলাম, এটা তার থেকেও বেশি ভালো লেগেছে। আর মাছের কোয়ালিটি সত্যিই খুব ভালো, তোমরা ট্রাই করে দেখতে পারো। এরপরে আমরা অর্ডার করেছিলাম এখানকার পাস্তা, এটার নাম ছিল পেনি আলা পোলো আর দাম ছিল 290। এটা ননভেজ পাস্তা, কারণ এই পাস্তার সাথে চিকেন শ্রেডেড করে দেওয়া ছিল। খেতে বেশ ভালোই ছিল, হালকা নোনতা নোনতা, মানে মিষ্টির ভাবটা কম, অনেকটা হোয়াইট সস পাস্তার মতনই। আর সাথে অলিভ দেওয়া ছিল, অরিগ্যানো ছিল। তো আমার মোটামুটি ভালোই লেগেছে, একবার ট্রাই করবার জন্য বেশ ভালো। আর যারা পাস্তা লাভার আছে তাদের খারাপ লাগবে বলে মনে হয় না। আমার মেয়ের অবশ্য সো সো লেগেছে, ও একটু মিষ্টি মিষ্টি ভেবেছিল, কারণ হোয়াইট সস পাস্তা অনেক জায়গাতে হালকা মিষ্টি মিষ্টি হয়, তবে এটাও ট্রাই করা যেতে পারে, বেশ ভালোই খেতে। এরপরে আমরা অর্ডার করেছিলাম এখানে চিকেন হায়দ্রাবাদি, এটা ছিল 8 পিস আর দাম ছিল বেশ কম, 250 অনলি। আর এটা আমাদের ওরা বলেছিল যে বিরিয়ানির সাথে ভালো লাগবে, কারণ আমরা এখানকার মাটন দম বিরিয়ানি অর্ডার করেছিলাম। এই যে মাটন দম বিরিয়ানি, যে দম বিরিয়ানির মধ্যে ছিল 2 পিস করে মাটন, একটা ডিম আর একটা আলু, এর সাথে স্যালাডও অর্ডার করেছিলাম। যাই হোক, প্রথমে বিরিয়ানির রিভিউটা দিয়ে নিই। এই যে চালগুলো দেখতেই পাচ্ছ, খুব বেশি লম্বা লম্বা নয়, বা বলা যেতে পারে ভেঙে গেছে হয়তো। আর এই যে 2 পিস মাটন, মাটনটা নরম ছিল, কোয়ালিটি ভালো, খুললে চলে আসে, স্ট্যান্ডার্ড সাইজ ছিল, খুব বড় না খুব ছোট না। আলুটা একটু শক্ত ছিল, মানে বেশি ফ্রাই করা হয়ে গেছে। ওভারঅল এদের বিরিয়ানিটা হলো একটু রিচ, বেশ অয়েলি আর স্পাইসি, আর সাথে ডিমও দেওয়া ছিল যদিও। তো আমাদের বিরিয়ানিটা মোটামুটি লেগেছে, আমরা এতটা অয়েলি খেতে অভ্যস্ত নই, একটু লাইট হলে বেশি ভালো লাগে। এবারে চিকেন হায়দ্রাবাদিটা রিভিউ দিই। এটাতে 8 পিস ছিল, আমি আগেই বলেছি। আর এই গ্রেভিটা বেশ স্পাইসি, মানে বিরিয়ানির সাথে ভালোই লাগছিল। এর মধ্যে ক্যাপসিকাম ছিল, বড় বড় করে পেঁয়াজ ছিল, আর চিকেনের পিসগুলো সফট ছিল, হাত দিলে খুলে চলে আসছিল। ওভারঅল বিরিয়ানির সাথে বেশ ভালোই যাচ্ছিল। তো বিরিয়ানিটা আমাদের সোসো লেগেছে, তুলনামূলক কিন্তু এই চিকেন হায়দ্রাবাদি এই রেসিপিটা বরং বেশি ভালো লেগেছে। আর লাস্টলি আমরা এখানে অর্ডার করেছিলাম হলো ফ্রায়েড আইসক্রিম। এটা আমার মেয়ের অনারে অর্ডার করা, কারণ ও খেতে চাইছিল। বাইরে একটা কোটিং ছিল, ঠিক ওয়েফার নয়, অন্য কিসের কোটিং আমি বলতে পারবো না।
তো ওই বাইরেটা ফ্রাইড ছিল, তার ওপর একটুখানি চকলেট সস দিয়ে দিয়েছিল, আর ভেতরের আইসক্রিমটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমের ওপর এই কোটিংটা দিয়ে পুরোটা সার্ভ করেছিল ওরা। আর দাম ছিল এটা 120 রুপিস। তো আমাদের মোটামুটি লেগেছে, আহামরি লাগেনি, একবার ট্রাই করবার জন্য ঠিকই আছে। আমার মেয়ে ভেবেছিল বোধহয় খুবই ভালো খেতে হবে, সেরকম ওর লাগেনি। এর থেকে মনে হয় চকলেট ফ্লেভার পুরোটা হলে বেশি ভালো লাগতো। যাই হোক, যেই অনারে আজকে খেতে এসেছিলাম সেটা ছিল আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো বাড়ি গিয়ে আমরা কেক কেটে আবার সেলিব্রেট করলাম। তোমাদের আজকে এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও কমেন্টে।